নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা এই ভিডিওটিতে জানতে পারবো যে দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী কবে পড়ছে এবং জামাই বরণের অমৃতযোগ কোন সময়ের মধ্যে, এবং এছাড়াও জানবো জামাই ষষ্ঠীর গুরুত্ব। কন্যা সন্তান পুত্র সম জামাই এবং তাদের সন্তান সন্ততির মঙ্গল কামনার উদ্দেশ্যে আর দুই পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা প্রত্যেক বছর যে অনুষ্ঠানটি আনন্দের সঙ্গে পালন করে থাকি এবং মা ষষ্ঠীর কাছে যার জন্য প্রার্থনা করে থাকি তাই হলো জামাই ষষ্ঠী। চিরাচরিত এই প্রথাটি আমরা যুগ যুগ ধরেই পালন করে এসেছি। আর এই বছরে যে শাশুড়ি মা, জামাই এবং তাদের কন্যা সন্তানেরা এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, সে কথা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। আজ এই ভিডিওটির মাধ্যমে মহাভোজ এবং অত্যন্ত আনন্দের সঙ্গে এই জামাই ষষ্ঠীর উৎসব আমরা উদযাপন করে থাকি, তা হলো মা ষষ্ঠীর ব্রত। আর মা ষষ্ঠী হলেন সন্তানদাত্রী এবং তাহার রক্ষা করতে দেবী তার কৃপায় নিঃসন্তান দম্পতি দম্পতিদের সন্তান লাভ হয় এবং সন্তানদের তিনি রক্ষা করে থাকেন। তাই তার কাছে সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এই জামাই ষষ্ঠীর উৎসব বা ব্রত পালন করা হয়ে থাকে। প্রত্যেক মাতা পিতাই চান তার সন্তান যেন ভালো থাকে, আর সেই উদ্দেশ্যকে কেন্দ্র করেই এই জামাই ষষ্ঠীর দিন প্রচলিত বিশ্বাস অনুযায়ী এমন কিছু নিয়ম রয়েছে যা পালন করতে পারলে মেয়ে এবং জামাই দুজনেই জীবন খুব সুখের হয়। জামাই ষষ্ঠীর এই নিয়মগুলি বলার পূর্বে প্রথমে আপনাদের জানিয়ে রাখি এবছর জামাই ষষ্ঠী কখন এবং কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই জামাই ষষ্ঠীর দিন পড়েছে আগামী উনত্রিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার দিন। জামাই ষষ্ঠীর তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ আঠাশে জ্যৈষ্ঠ এগারোই জুন মঙ্গলবার ছটা থেকে এবং এই ষষ্ঠীর তিথি থাকছে পরের দিন বুধবার রাত্রি সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি অনুসারে এই জামাই ষষ্ঠী এবছর বারোই জুন বুধবার দিন সম্পন্ন হবে। জামাই ষষ্ঠীর দিন জামাই বরণের শুভ সময়, যাকে বলা হয় অমৃত যোগের শুভ মুহূর্ত, এই সময়কালটি হলো বুধবার সকাল সাতটা চল্লিশ থেকে সকাল এগারোটা চোদ্দ পর্যন্ত এবং দুপুর একটা পঞ্চান্ন থেকে বিকেল পাঁচটা উনত্রিশ পর্যন্ত সময়কাল। জামাই ষষ্ঠী যদি এবছর সম্পন্ন করতে চান তাহলে উক্ত সময়ের মধ্যে এবছর সম্পন্ন করাই প্রয়োজন, কারণ এই সময়কালকে বলা হয় জামাই ষষ্ঠীর জামাই বরণের অমৃত যোগ এর শুভ মুহূর্ত। এবার আসবো জামাই ষষ্ঠীর নিয়মগুলি প্রসঙ্গে। জামাই ষষ্ঠীর দিন এ বিষয়টি খেয়াল রাখতে হবে যে জামাই যেন শ্বশুরবাড়িতে একা না আসেন, এদিন মেয়ে এবং জামাই যেন একসঙ্গে শ্বশুরবাড়িতে থাকেন।
মেয়ে যদি পূর্বেই চলে আসে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়ে এবং জামাইকে শ্বশুরবাড়িতে এদিন একসঙ্গে থাকা প্রয়োজন। দ্বিতীয় যে বিষয়ে কথা বলবো তা হলো জামাই ষষ্ঠীর আগের দিন ঘরের ঈশান কোণে একটি তামার ঘটিতে জল, একটি তুলসী পাতা অতি অবশ্যই দিয়ে রাখুন। কারণ পরের দিন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন যখন জামাই বাড়িতে আসবেন তখন ঈশান কোণে রাখা এই জল মেয়ে জামাইয়ের উপর ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি গঙ্গা জল দিয়ে করলে খুব শুভ ফল পাওয়া যায়। যদি আপনি আগের দিন রাখতে ভুলে যান তাহলে বা কোনো কারণে যদি রাখতে না পারেন তাহলে জামাই ষষ্ঠীর দিনই রাখতে পারেন। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পুজো করেন এবং তার মেয়ে জামাইদের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ চান। নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান দূর্বা, বাঁশের করুল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। তবে বর্তমানে সকলের ব্যস্ততার মধ্যে বহু রেস্তোরাঁতে আয়োজন হচ্ছে বিশেষ জামাই ষষ্ঠীর, আর সকলে সেখানেই আদরে যত্নে আপ্যায়ন করেন আদরের জামাইকে। এদিন আম, জাম, কাঁঠাল, লিচুর মতো ফল, সে সঙ্গে এদিন জামাইদের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ, ভিন্ন ধরনের মরশুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয়। এই বিশেষ দিনে জামাই ষষ্ঠী একটি পরিবারের একত্রিত হওয়ার দিন হিসাবে উদযাপন করা হয় এবং পরিবারের সকলে একসঙ্গে খাওয়া দাওয়ার মাধ্যমে একত্রিত হয়ে উদযাপন করেন। বলাই বাহুল্য, বছরের একটি দিন শ্বশুরবাড়ির এই স্পেশাল জামাই আদরের অপেক্ষায় থাকেন সকল জামাই। এবার আমরা শুনে নেব জামাই ষষ্ঠীর ব্রত কথা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পরে যে ষষ্ঠী আসে সেই দিনটি হলো শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই ষষ্ঠীর আরেক নাম হলো অরণ্য ষষ্ঠী। প্রচলিত জনশ্রুতি অনুসারে প্রাচীন ভারতে মেয়ের বিয়ের পর তার সন্তান সম্ভবা না হওয়া অবধি তার বাবা মা তার বাড়ি যেতে পারতেন না। কোনো কারণে মেয়ের যদি সন্তান ধারণের সমস্যা হতো তাহলে মেয়ের বাড়ির বাপ মায়ের আশায় হয়ে উঠত না। তখন জামাই ষষ্ঠীর প্রচলন হলো। এদিনে মেয়ের বাপের বাড়িতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হয় এবং তাদের কল্যাণের জন্য মা ষষ্ঠীর পুজো দেওয়া হয়। জেনে নেওয়া যাক এই ব্রতর পিছনে প্রচলিত কাহিনী সম্পর্কে। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে ও তাদের তিন বউ থাকতেন, আর ছিল তাদের পোষা বিড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝে খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা বিড়ালটার উপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত।
এরকমভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানে যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন, দেখো তো মা, বিড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে পারলেন না। সব খাবার থেকেই একটু একটু করে নিয়ে খেয়ে দেখলেন আর দই নিয়ে বিড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এরকম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞেস করলে, এরকম কে করেছে? ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গেছিল, মনে হয় বিড়ালটাই খেয়েছে। এ বলে তিনি বিড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন, এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনো, বলে বিড়ালটা বিড়ালটাকে দু চার ঘা দিয়ে ছাড়লেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বিড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না। এভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠে কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা সকলে বলা চালু করলো, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়ে খেয়ে ফেলে, একে ঘর ছাড়া করা উচিত। এ কথা শুনে ছোট বউ নিজের ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে লাগলেন। আর কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? ছোট বউ তার দুঃখের কথা জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বললি, কিন্তু ছেলে পুলে হবার আগে যে তুই খাবার চুরি করে তোদের বেড়ালের নামে দোষ দিতিস, সেটা তো বললি না। ছোট বউ তখন বুড়ির পায়ের উপর লুটিয়ে পড়লেন। তুমি কে মা, আমার এত কথা জানলে কি করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরও জোরে তার পা জড়িয়ে ধরে বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমায় ক্ষমা করুন, আপনি যা বলবেন তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বেড়াল পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলে মেয়েরা ফিরে আসবে। ছোট বউ তাই করলেন। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে, আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হ মরে যা বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পুজো করলেন। এরপর ছেলে মেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল।
জামাই ষষ্ঠীর ব্রতকথা এখানেই শেষ হলো এবং এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা ষষ্ঠী বলে। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।